খারাপ, 3 টাকা কেজি টমেটো খাচ্ছে না, দেখিচ্ছি 3 টাকা কেজি, কি করবো? বাড়ির মাল এখন বেকার বসে আছি, তুলে না বেচা লাগে।
কোথাকার এগুলো?
এগুলো দুবলহাটি, দুবলহাটি।
হাই হাই, ওইখান থেকে আনছেন, ভাড়া উঠবে?
ভাড়া ওই গায়ে গায়ে যাবে,
গায়ে গায়ে। এটাই লাভ, মানে যাওয়া আসে এটাই লাভ।
হ্যাঁ, যাওয়া যাওয়া এটাই লাভ। এই 3 টাকা কেজি, এই 3 টাকা কেজি, আসো বস্তার মাল 3 টাকা কেজি, এই 3 টাকা কেজি বেচালে ওলা যা আছে ফেলে দেবো। এটাই বস্তা নরম গুলা দে, দিয়ে বেচা গুজালে জাল এসলে এটা লিবু লে, বেচা যা হবে এটা ফেলে দেবো।
তো দর্শক অবস্থা দেখেন, এইগুলো হচ্ছে 3 টাকা কেজি, আপনার হচ্ছে বেছে বেছে দিবে।
3 টাকা কেজি।
টমেটো বিক্রি হচ্ছে। ভাই এগুলো কি দাম বলছে?
ভাই বাজার খুব খারাপ, আমাদের কৃষকেরা আমরা খুব বিপাকে পড়ছি। 3 টাকা 4 টাকা কেজি ভাই, যেটা 3-4 টাকা কেজি, যেটা আমাদের এখানে ভাড়া লাগছে কেজিকে 3 টাকা।
3-4 টাকা।
আর ওখানোর দাম যেমন আপনার পেট খরচ, মানে এমন একটা পরিশ্রম, টাকা তো নাই কো হয়রানি, আমরা বিপাকে পড়ে গেছি আবাদ করে।
তার মানে আপনার এখানে যে আনার খরচটা, মানে পরিবহন, এটা উঠতেছে না, আর খরচ তো
আপনার 2.5 টাকা কেজি পড়ছে, এটাই উঠতেছে না। আর আমরা তো সারাদিন একটা লেবার, আবার চাষ করা, তো এগুলো তো বাদই, মানে এরকম পরিস্থিতি।
আবার চাষ করা, উৎপাদন, এগুলা পরে রোপণ করা না, পরে রোপণ করা টমেটো মাঝামাঝি সময়।
জি, পরে মানে মাঝামাঝি সময়।
এই যে দেখেন দর্শক টমেটোর অবস্থা দেখেন, 2.5-3 টাকা কেজি বলে। অনেকগুলো আনছে। এগুলো কোথা থেকে আনছেন ভাই?
এগুলো হচ্ছে নওগাঁ দুবলাটি,
ওরে বাবা, অনেক দূর থেকে তো, অনেক দূর থেকে আসছেন।
অনেক দূর থেকে।
মহাদেবপুরে বিক্রি করতেন?
মহাদেবপুর ঢুকছে এক গাড়ি, ওখানে সব তো এক জায়গায় চাপলে আরও দাম, মানে কে চায় না, এরকম পরিস্থিতি,
না, বুঝতে পারছি। তাহলে দাম একেবারে লো।
একেবারে লো।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন টমেটো, এগুলো হচ্ছে 2.5-3 টাকা কেজি বলে। আপনারা কত করে কিনছেন জানাবেন। কেমন দাম হলে আপনি বিক্রি করবেন?
এই তো দেখা যাচ্ছে যে 8 টাকা দাম চাওয়া, 7 টাকা
60 টাকা দাম চাওয়া, 7-8 টাকা। আচ্ছা, 3-4 টাকা বলে।
বলে, 5 টাকা হলেই ছাড় দিলাম, এরকম পরিস্থিতি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই যে এটা দিলাম 5 টাকা, 5 টাকা কেজি।
ওরা 500, 5 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা, 5 টাকা কেজি। ওই যে ওই ব্যাগ বিক্রি করা হয়েছে। এই হলো টমেটোর অবস্থা দর্শক। আপনারা কত করে খাচ্ছেন অবশ্যই জানাবেন। এই যে করল্লা, করল্লার তো একটু দাম আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
আছে। কত চাওয়া?
50, 55, 60।
50-55 এরকম চাওয়া। তো কাস্টমার এখনো আসে নাই, উনি সবে মাত্র আসলো। তো দেখা যাক কি দামে বিক্রি হয়। এই যে করল্লা, লাউ বিক্রি হচ্ছে। ভাই কত করে হচ্ছে এগুলো?
ভাই 550।
550। 500 টাকা মানে 12.5 টাকা, 13.5 টাকা, 13 টাকা 75 পয়সা পার কেজি লাউ। এগুলো হচ্ছে বিক্রি হলো 13 টাকা 75 পয়সা। এই যে হাটের অবস্থা দেখেন, নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। এখন বর্তমানে সব সবজির দাম কম, সব। ওই পাশে বেগুন বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে পাশে আবার কাঁচামরিচ আজকে অনেক আমদানি হয়েছে। এ পাশে শুধু কাঁচামরিচ।
ওই যে আমি আপনাদেরকে একটু দেখাই, আসেন, যে আসলে আপনার বেগুন কত করে হচ্ছে আর করলা, এখানে একটা সুন্দর করলা আসছে। কি নিয়ে নিলেন ভাইজান?
ভালো আছেন?
ভালো আছেন। কত করে নিলেন এটা?
করলা 50 টাকা কেজি।
50 টাকা। তাহলে মানে
আগের চেয়ে অনেক দাম কম, সামনে হাটে 80-85 টাকা পাইকারি ছিল, আজকে অনেক দাম কম।
এক সপ্তাহের ব্যবধানে 20-25 টাকা কমছে।
20-25 টাকা কেজি কম গেছে।
আচ্ছা, তাহলে বাজারে সবচেয়ে করলার দামই বেশি না?
হ্যাঁ, সবচেয়ে করলার দাম বেশি।
করলা আর সজিনা,
আর আমবাগুন তো বাড়ি বিপাকে পড়ে গেছে, 2 টাকা কেজি, তাও বাজারে নেয় না।
টমেটো। হ্যাঁ হ্যাঁ, তাহলে করলার দাম বেশ ভালো,
হ্যাঁ, আলুর দাম তো ব্যাপক কম,
ব্যাপক কম। আলু আজকে কি দাম?
আর 400 থেকে 350,
400, 350, কি বলেন?
300 আছে।
300 যাচ্ছে।
খুবই আলুর দাম কম, কৃষক মরে শেষ হয়ে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, বিক্রি করেন, আপনার ওখানে যাব।
হ্যাঁ আসেন।
তো দর্শক, এই যে করলা, এগুলো বিক্রি হলো 50 করে পাইকারি। সুন্দর সুন্দর করলা। এই যে আলুর দামও আপনাদেরকে জানাবো, আলু কিন্তু আজকে নাকি অনেক কম দাম, তো জানাবো। এই যে বেগুন সাজানো হচ্ছে, কি দাম বলছেন ভাই? বলেন নাই ভাই, কি দাম চাওয়া?
800,
800। কিছু দাম বলছে?
600।
600 বলে। যাক, তারপরে মোটামুটি দাম আছে ভাই, মোটামুটি আছে, কারণ টমেটোর যে অবস্থা, 600 মানে 15 টাকা কেজি এগুলো বলছে, উনি কিন্তু দেন নাই, উনি হচ্ছে 800 চাচ্ছে। এই যে বেগুন, এখনকার বেগুন এরকমই হবে, এগুলো হচ্ছে বয়স্ক গাছের বেগুন, তাই না ভাই? বয়স্ক গাছের বেগুন এখন এরকমই হবে। এই যে এটা হাইব্রিড, এটা কি দাম বলছে আপনারটা?
দামই কই না।
দাম করেনি। আজকে মনে হচ্ছে যে পাইকার নাই নাই এরকম অবস্থা, তাই না? হাট এতিম এতিম লাগতেছে, লোকজনই নাই, তো দাম করেনি এখনো। এই যে বেগুন সবেমাত্র পাইকার আসতেছে। ছোট্ট একটা হাট, মানে বর্তমান সময়ে, কারণ আলুর বাজারটা ওই পাশে নিয়ে যাওয়ার পরে এখানে শুধু সবজি বিক্রি হয়, সেক্ষেত্রে এখানে ছোট্ট মনে হচ্ছে। তবে আলুর হাট বিশাল পরিসরে বসে, অনেক বড়। ওই যে ডাটা আসছে, দেখা যাক তো, কচি কচি ডাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি দাম চাচ্ছে এগুলো? কি দাম চাচ্ছেন?
খুড়া 15 টাকা আটি,
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা আটি, 15 টাকা আটি। এই যে, আচ্ছা, কিছু দাম বলছে?
8 টাকা বলছে।
8 টাকা। আচ্ছা, দেখা যাক কত করে হয়। 8 করে বলছে, আর 15 টাকা করে চাওয়া। এগুলো হচ্ছে ডাটা। চিকন বেশি না চাচা? চিকন বেশি, চিকন বেশি।
চিকন, এটা চিকন বেশি, এটা চাহিদা কম।
হ্যাঁ মোটাটা তো আপনার 4টা 3টা 5টা দিলেই একাটি। হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে কিন্তু চিকন, 8 টাকা করে বলছে। কত করে কিনছেন জানাবেন। এগুলো আসলে কোয়ালিটির উপর দাম নির্ভর করে। আপনার ভালোগুলো ভালো দাম, খারাপগুলো খারাপ দাম, মিডিয়ামগুলো মিডিয়াম দাম। হাটটা একেবারে মেরমেরে অবস্থা। পেঁয়াজ আনছে, পেঁয়াজ কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, পেঁয়াজ 900 টাকা চাচ্ছি, 500 টাকা বলতেছে, 600 বলতেছে।
900 চাওয়া আর 600 বলা,
হ্যাঁ, 600 বলতেছে, 500 বলতেছে, ঠিক নাই দামের।
500, মানে এক একজন এক এক রকম।
হ্যাঁ, এক একজনের এক একটা দাম।
আপনার 600 মানে 15 টাকা কেজি, 15 টাকা কেজি বলছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন? পেঁয়াজ নেবেন নাকি? নেবেন না, দেখছেন? আচ্ছা, না না ঠিক আছে। এগুলো কোথাকার পেঁয়াজ?
এগুলা ওই আপনার বৌদ্ধবিহার পাহাড়পুর।
পাহাড়পুরের।
হ্যাঁ, ওই বৌদ্ধবিহার পাহাড়পুর।
আপনাদের জমির তো নাকি?
হ্যাঁ, জমি কিনা নয় এগুলা।
না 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 ঠিক আছে। এখন তো পেঁয়াজের দাম অনেক কম বর্তমানে।
এই আমি গাড়িওয়ালা, উনি হলো গৃহস্থ, উনি গৃহস্থ।
ও আচ্ছা আচ্ছা, উনি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইনি গৃহস্থ।
যাই হোক, বর্তমান সময় আপনার পেঁয়াজ, রসুন, আদা এবছর দাম কম।
হ্যাঁ, বর্তমান।
দাম দর্শক, এই যে এগুলো 600 করে বলে, 600 মানে 15 টাকা কেজি বলে, আর ওনারা 900 করে চাচ্ছে। আর অন্যান্য সবজির দাম আপনাদেরকে জানাই। বর্তমান সময় পেঁয়াজ, রসুন, আদার দাম কিন্তু চূড়ান্ত কম। কাঁচামরিচ একটু দেখাবো এই সাইডে। আজকে আবার এত কাঁচামরিচের আমদানি হয়েছে যেটা আসলে বলার মতো না। এটা মনে হচ্ছে পুরো অনেক অনেক পরিপক্ক। কি দাম এটা চাওয়া কাকা?
আমি 1600 চাচ্ছি বা।
1600 চাচ্ছেন, মানে 40 টাকা কেজি।
হয় হয়, 1400 1300 খরচ হয়, এবার 900 টাকা বিক্রি হচ্ছে।
আর কি দাম বলে? 1400 1300। না না না, কোয়ালিটি অনুযায়ী দাম।
হয় হয়
তাহলে আপনারা 1300 1400 আপনারটা বলছে, মানে এটা পরিপক্ক একটু মরিচ, জ্বালাগুলোর দাম কম।
হয়, ক্ষীরা আমার নয়, ক্ষীরা মানছে, ক্ষীরা 400 টাকা খরচ হয়
আর ক্ষীরা ক্ষীরা 400, 400 টাকা বলতেছে। আচ্ছা, এই যে দর্শক, এটা কিন্তু আপনার হচ্ছে 35 করে বলছে। এগুলো মানে ঝাল বেশি হবে।
হয়।
আর বেগুন কি দাম বলছে কাকা?
বেগুন 600।
600। আর আপনি কত চাচ্ছেন?
আমি 600।
600। 600 বলছে, তারপর দেন নাই নাকি?
না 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 না, 400 টাকা করছি।
তাহলে ও 400 বলতেছে, 600 চাচ্ছেন, বুঝতে পারছি। 10 টাকা বলছে আর উনি 15 টাকা চাচ্ছে। এই যে বেগুন, এই যে এটা কি দাম ভাই আপনারটা?
ও ভাই, এটা 600 700 কত
600-700 বলে। আপনি কত নিবেন?
হাজার না হলে তো দেওয়া যাবে না।
1000 না হলে দেওয়া যাবে না। ঠিক আছে। তো দর্শক, এটা কিন্তু আপনার হচ্ছে এই যে 25 করে হলে বিক্রি আছে, আর পাইকাররা কিন্তু 15 টাকা 17 টাকা বলতেছে।
15 টাকা 17 টাকা বলতেছে।
এই যে এইটা, এই যে এইটা আর ওইটা মানে একই জাতের, কিন্তু ওইটা একটু বেশি কালো। এক জাত না?
ওটা ঝাল, ওটা ঝাল আলাদা, এটা ঝাল আলাদা, জাত ভিন্ন।
ও জাত ভিন্ন। আচ্ছা আচ্ছা। ওই যে ওই পাশেরটার দাম মানে আরো কম হবে, তাই না?
এটাও হ্যাঁ একই, কিন্তু দাম কম।
ওইটা একটু দাম কম হবে। হ্যাঁ, এটা আবার অন্যরকম। মানে এখানে দর্শক কোয়ালিটি ভেদে দাম হচ্ছে। এখানে তো আপনারা দেখলেন এটা 1400 বলছে, এটা 700 বলছে। তা আমি আরো আপনাদেরকে দেখাই আসেন। ওই যে ওই মরিচটা কত করে হয় কাকা? এটা কি দাম বলছে?
1800। আর আপনি কি দাম নেবেন? আপনি কি দাম নেবেন?
আমরা 1400।
1400। আচ্ছা, 1400 চাচ্ছে, 1000-1100 বলছে। এই যে দর্শক, এটা আসলে এখানে মরিচ কোয়ালিটি ভেদে দাম হয়।
750 যাও, দামে নিয়ে যাও, যাও চলো, যাও। 750 টাকা নিনো তোমার বেড়ে সার মাল নিলাম।
750। আপনি কত নেবেন?
এই 850 নেবো।
850। 850 আর 750 বলা হলো এই যেটা। আজকে আবার দর্শক শুধু মরিচ, এই সাইডে সম্পূর্ণ মরিচ, ওই পাশে সম্পূর্ণ এগুলো মরিচ, মানে মরিচের আমদানি অনেক বেশি হুট করে। তবে সেই হিসেবে দাম তুলনামূলক কম বলা চলে, কিন্তু আসলে যেগুলো ভালো মরিচ ওগুলোর দাম মোটামুটি ভালোই আছে, 35-40 টাকা ভালো মরিচের দাম। এটা কি দাম কাকা?
50 টাকা কেজি।
50 টাকা। এটা মরিচটা ভালো। আর এটা এটা
এটা 25-30, এটা 25 টাকা 30 টাকা।
25-30। এই যে দেখেন, এটা 25 টাকা, এটা 50 টাকা, মানে আপনার হচ্ছে অর্ধেক দাম। এগুলো ঝাল বেশি হবে। এই যে এখানে একটা আছে, এটা আবার টাটকা বেশি মনে হচ্ছে, এটা বড় বড়। এই যে এই পাশে সম্পূর্ণ মরিচ। ওই যে ডাটা বিক্রি হয়ে গেল, ডাটা নিয়ে চলে গেল। আপনাদেরকে আরো দেখাই, আসেন। আসলে বেগুন, টমেটো, আপনার হচ্ছে মরিচ, এগুলোর আমদানি বেশি। এই যে টমেটো, এটা কি দাম ভাই? 100 টাকা ক্যারেট হলে বিক্রি আছে, আর তার কম হলে নাই। কয় কেজি হবে ক্যারেটে?
20 কেজি ভাই, 20 কেজি।
20 কেজি। আচ্ছা, 20 কেজি মানে 5 টাকা কেজি হলে বিক্রি আছে। এই যে 5 টাকা কেজি। আপনারা কত করে কিনছেন জানাবেন।
4 টাকা বলিচ্ছে, 4 টাকা বলে, 4
টমেটোগুলো 4 টাকা বলে, 4 টাকা কেজি। টমেটো দেখেই মানে মন জুড়িয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর, দেখছেন? এগুলো হচ্ছে 4 টাকা কেজি, দেখেন কত সুন্দর। বাঙালি কত খাবে খাক নাকি,
বাঙালি খাওয়াচ্ছে এবার,
সব কিছু দাম কম এবার।
বাঙালি এবার খাওয়াচ্ছে।
তো এই হলো বিষয় দর্শক, এটি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা নজিপুর হাট। প্রতি সোমবারে এই হাটটি বসে, প্রতি সোমবারে খুব সকালে, এখন সকাল 6টা 20-25 বাজে, খুব সকালে হাট বসে। কি দাম ভাই এগুলো? আরে বাবা, একটা করে আটি তো মনে হয় আধা কেজির উপরে হবে নাকি? কি দাম এগুলো?
চাওয়া
1000 টাকা।
1000 টাকা শ
মন।
ও মন হিসেবে। ও আচ্ছা, না আমাদের এদিকে শাক বেশিরভাগ সময় তো আপনার হচ্ছে আটি ভাবে বিক্রি হয়, স্বভাবে ধরেন প্রচলন এক এক অঞ্চলে, বুঝতে পারছি।
এক এক হাটে এক এক রকম।
মানে স্বভাবে বলতে আপনার হচ্ছে 100 আটি ধরেন 500 টাকা, তার মানে 5 টাকা আটি পড়লো। যদি 100 আটি 600 হয় 6 টাকা আটি। কিন্তু এগুলো বলছে উনি 1000 টাকা মন, মানে আপনার হচ্ছে 25 টাকা কেজি। এটা মোটামুটি আধা কেজির মতো হবে না? আধা কেজি, তার মানে এটার দাম হচ্ছে আপনার 12 টাকা 13 টাকা এরকম দাম, 12.5 টাকা। এই যে এটা মন হিসেবে, যদিও বা এটা ওনার চাওয়া দাম, এখন পাইকার কি দাম বলবে এটা তার উপর নির্ভর করবে, তাই না? এই হলো বিষয়। লাল শাক আপনার ইয়ে পাট শাক করেন নাই? পাট শাকের দাম বেশি এখন। পাট শাকের এই ছোট ছোট মুঠা আপনার 10 টাকা 11 টাকা পাইকারি যাচ্ছে, ছোট ছোট মুঠা। বেগুন বিক্রি হচ্ছে বাজারের সেরা, অনেক বেগুন আনছে।
আপনার দামে তো কেউ মাল বেচা পাননি, তাহলে দুর্বল জন্য আপনি নিশ্চয় দাম করছে।
700 করে হলে সব আপনার কয় মন আছে? 300 কেজি, মানে 7.5 মন। 7.5। কি দাম হচ্ছে? 600, 600 টাকা, মানে 15 টাকা কেজি। এখানে 7.5 মন বেগুন আছে, 300 কেজি বেগুন আছে। এই যে 750 করে হলে উনি দিবে, কিন্তু 600 করে বলতেছে। এই যে এগুলো আসলে পুরাতন গাছের বেগুন দর্শক। তো দর্শক, আকাশের অবস্থা আজকে খুব একটা ভালো না। আজকে রাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল আমাদের এই নওগাঁ জেলা পত্নীতলা থানাতে, প্রচণ্ড পরিমাণে ঝড়, কিন্তু বৃষ্টি হয় নাই। এখানে কি লাউ বিক্রি হচ্ছে? এই যে কি দাম হচ্ছে এগুলো?
এরা
হ্যাঁ,
দাম এখন হলো 600 টাকা চাচ্ছি, 500 টাকা বিক্রি।
500 টাকা, মানে 12.5 টাকা। আপনার ওই যে লাউগুলো আনছে, ওই লাউয়ের চাইতে তো আপনার লাউ সুন্দর। ওগুলো মনে হচ্ছে চালানের লাউ, মানে শুকনা শুকনা ভাব। আপনার এটা টাটকা আছে বেশ। এটা 550 বিক্রি। কয় মন আনছেন?
4 বস্তা 5 বস্তা।
4-5 বস্তা। আচ্ছা, 600 করে চাচ্ছে, 500 করে বিক্রি হচ্ছে, 12.5 করে। দর্শক কত করে কিনছেন জানাবেন আপনারা, মানে ভোক্তা পর্যায়ে কত করে কিনে খাচ্ছেন এটা অবশ্যই জানাবেন। এখানে কিন্তু 12 টাকা কেজি পাইকারি, আপনারা কত করে কিনছেন অবশ্যই এটা জানাতে ভুলবেন না। এই যে পাশে দেখেন শুধু মরিচ, আজকে মরিচের আমদানি অনেক বেশি।